মহিলাদের সারাদিন সংসারে চলে নানান ধরনের কাজকর্ম। সমস্ত কাজ আমাদের করতে হয় গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে আমরা নিজেদের জন্য কোনো সময় রাখতে পারবো না। তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকম বেশ কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। চা ছাঁকনি আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কেউ স্টিলের চা ছাঁকনি ব্যবহার করি, কেউ প্লাস্টিকের চা ছাঁকনি। দেখা যায় বেশ কিছুদিন ব্যবহার করতে করতে কালো একটা স্পট পড়ে যায়, এই যে নেটের মধ্যে পুরো ময়লা জমে যায়, দেখতে খারাপ লাগে আর ব্যবহার করতেও কেমন যেন একটা লাগে। তো এটাকে কিভাবে পরিষ্কার করব? আমরা স্টিলের চা ছাঁকনিগুলোকে কোনো কারণবশত মেজে ঘষে পরিষ্কার করি, তবে এই প্লাস্টিকের চা ছাঁকনিগুলো কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায় না। এখানে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে এক বাটি উষ্ণ গরম জল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা আর দিয়ে দিলাম বেশ কিছুটা শ্যাম্পু। বেকিং সোডা শ্যাম্পুটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি গরম জলের সঙ্গে। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর ছাঁকনিটাকে নিয়ে এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু কোনো কিছুই করতে হবে না। এইভাবে কিন্তু আধা ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু ময়লাগুলো যে নেটের মধ্যে ঢুকে আছে অনেকটাই কিন্তু আলগা হয়ে যাবে আর খুব সহজে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। আধা ঘন্টা হয়ে গেছে। এরপর একটা পুরনো ব্রাশ নিয়েছি, পুরনো ব্রাশের সাহায্যে একটু ঘষে নিচ্ছি। একবার ঘষা দিতেই কিন্তু সমস্ত রকম ময়লা উঠে যাবে, কারণ আধা ঘন্টার মধ্যে কিন্তু এই ময়লাগুলো অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম বলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর বেকিং সোডা ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তো একদিকটা আমি পরিষ্কার করছি, একদিক কিন্তু আমি পরিষ্কার এখন করব না, দেখিয়ে দিচ্ছি ডিফারেন্সটা কত সহজেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু সাদা হয়ে গেছে একদিক, একদিক কালো আছে। আমি অপর দিকটাও কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে করলে দেখতেই পাবে একদম পরিষ্কার হয়ে যাবে, পুরো নতুনের মতো মনে হবে যে নতুন কিনে এনেছি। একবার করে দেখবেন। চা ছাঁকনিটাকে ধুয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি, একদম নতুনের মতো হয়ে গেছে। প্রথমে দেখতেই পাবে একদম কালো হয়েছিল, দেখতে কিন্তু এতটাই খারাপ লাগছিল, আর কতটা পরিষ্কার হয়েছে আপনারা কিন্তু ডিফারেন্সটা বুঝতেই পারছেন। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। প্রায় অনেকে আছি আংটি পরতে ভীষণ পছন্দ করি। দেখা যায় আমরা একটু ছোট সাইজের আংটি হয়তো টাইট পরলাম, তারপরে কিছুদিন হাতে থাকলে কিন্তু আর খুলতে চাই না, তখন কিন্তু অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়, চুলকাই, ফুলে যায়। আমরা কিভাবে এই আংটিটাকে খুব সহজে খুলে নেব ছোট্ট আইডিয়া শেয়ার করছি। এখানে নিয়েছি একটা সুতো, মোটা ধরনের সুতো। এরপরে একটা কাঠির সাহায্যে এইভাবে কিন্তু আমি আংটির মধ্যে ঢুকিয়ে দিচ্ছি সুতোটাকে। ঢুকিয়ে দিয়েছি। এরপরে কি করব, সুতোটাকে হাতের মধ্যে আঙুলের মধ্যে ভালো করে পেঁচিয়ে নিচ্ছি।
এইভাবে পেঁচিয়ে নিয়ে একটা সেলোটেপ নেব। সেলোটেপের সাহায্যে মাথার দিকের অংশটার মধ্যে একটু চেপে দেবো যাতে না এই সুতোটা খুলে না যায়। সেলোটেপ দিয়ে আমি এই মাথার দিকের অংশ ভালো করে চেপে দিয়ে এরপর এখানে নিচ্ছি নারকেল তেল। তোমরা চাইলে কিন্তু ভ্যাসলিনও ব্যবহার করতে পারো। নারকেল তেল ভালো করে আঙুলের মধ্যে দেওয়ার পরে যখনই আমরা এই সুতোটাকে ধরে টানবো, দেখতেই পাবে একদম সেকেন্ডের মধ্যে কিন্তু আংটিটা আমাদের খুলে যাচ্ছে। নারকেল তেল দেওয়ার কারণে কিন্তু আঙুলটা অনেকটাই কিন্তু একদম স্মুথ হয়ে যাবে। খুব সহজে কিন্তু সুতো ধরে টানলেই কিন্তু আংটি সেকেন্ডের মধ্যে যে কিভাবে বেরিয়ে আসবে তোমরা অবাক হয়ে যাবে। একবার করো, খুব কাজে লাগবে। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ একদম কিন্তু আমি দড়ি ধরে টান দিচ্ছি আর আংটিটা কিন্তু গোল গোল হয়ে ঘুরে ঘুরে কিন্তু এই দড়ির সাথে বেরিয়ে আসছে। এইভাবে করে দেখো, খুব কাজের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখতেই পাচ্ছিলে আমার কিন্তু আঙুলের মধ্যে দাগ পড়ে গেছিলো আর কত সহজে আংটিটা আমার বেরিয়ে আসলো। টিপসটি ভালো লাগলে কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকেই বেসিন ব্যবহার করি, প্রত্যেক দিন কিন্তু প্রায় বেসিনটাকে পরিষ্কার করে রাখি। কেউ আবার সপ্তাহে একদিন কি দুদিন পরিষ্কার করে। দেখা যায় যখনই বেসিন পরিষ্কার করি না কেন বেসিন কিন্তু একদম চকচক করে, তবে এই যে কলটা আছে কলটা কিন্তু একদম ঘোলা হয়ে থাকে, জলের দাগ কিন্তু পড়ে যায় আর দেখতে খুব খারাপ লাগে। বাড়িতে যদি কখনো আত্মীয় স্বজন চলে আসে আর এই কলটা কিন্তু এইরকম ঘোলাটে হয়ে থাকে, মনে হবে কতদিন না পরিষ্কার করা হয় না। তবে জলের দাগ কিন্তু সবসময় লেগে লেগে এই স্পটটা পড়ে যায়, একদম ছিটে ছিটে একটা দাগ চলে আসে। কিভাবে আমরা কলটাকে পরিষ্কার করতে পারবো, এমনকি একবার পরিষ্কার করলেও কিন্তু কোনো রকম জলের দাগ হবে না, তার জন্য ছোট্ট টিপস শেয়ার করছি। এখানে নিয়েছি কোলগেট পেস্ট। আমাদের প্রত্যেকের বাড়িতে যে কোনো পেস্ট হলেই হবে। যে কোনো পেস্ট এখানে আঙুলে করে একটুখানি নিয়ে ভালো করে কলের মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি। এরপর একটা কসবাইটের সাহায্যে একটু ঘষে নিলেই কিন্তু একদম নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে আর এই দাগ কিন্তু উঠে যাবে, কলের কিন্তু গ্লেজটা নতুনের মতো ফিরে আসবে। একবার করে দেখবে কোলগেট পেস্ট কিন্তু ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। এইভাবে কিন্তু একবার ঘষে নিয়েছি, একদম পরিষ্কার হয়ে গেছে কলটা, পুরো নতুনের মতো চকচকে হয়ে গেছে। কলটাকে আমি ভালো করে ধুয়ে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু পরিষ্কার হয়ে যাবে পুরো নতুনের মতো। এইভাবে কিন্তু বাথরুমের কল, বেসিনের কল, যে কোনো কল পরিষ্কার করতে পারবে এই কোলগেট পেস্ট, যে কোনো পেস্ট হলেই হবে। তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে একটাই প্রশ্ন যে আবারও তো এই জলের দাগ হতে পারে, তো সেই জন্য কিন্তু একটা ছোট্ট টিপস অ্যাপ্লাই করতে হবে। এখানে আমি কলটাকে ভালো করে মুছে নিচ্ছি। কলটাকে ভালো করে মুছে নিয়েছি। এরপর নিতে হবে নারকেল তেল। আমাদের প্রত্যেকের বাড়িতে নারকেল তেল থাকে। আমরা যদি কয়েক ফোঁটা নারকেল তেল এইভাবে পরিষ্কার করার পরে কলের মধ্যে দিয়ে ভালো করে কলটাকে একটু ভালো করে মিশিয়ে নিই, তাহলে দেখবে একদম কিন্তু এই কলের মধ্যে কোনো রকম দাগ পড়বে না। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু যখনই জল পড়বে জল কিন্তু পড়ে যাবে, কলের গায়ে কিন্তু বসবে না। তো আমি জল দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম কিন্তু জল এই কলের গায়ের মধ্যে আসছে না, আর একদম কিন্তু জল দেওয়ার পরে জলটা কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। কোলগেট পেস্ট দিয়ে পরিষ্কার করে এইরকম নারকেল তেল দিয়ে দেখবে একদম পরিষ্কার থাকবে। চলে এলাম পরের টিপসে। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু ঘরের পর্দা লাগানো থাকে। দেখা যায় পর্দা একটু ওল্ড ফ্যাশন হয়ে গেছে বা পর্দাটা একটু ফেঁসে গেছে, ছিঁড়ে গেছে, কালারটা ফেড হয়ে গেছে, আমরা কিন্তু ব্যবহার করি না, ঘরে ফেলে রাখি এখানে ওখানে। এই পর্দা কিন্তু কোনো কাজের না, পড়ে থাকে ঘরের মধ্যে। তো কিভাবে আমরা এই পর্দাটাকে কাজে লাগাতে পারবো তার ছোট্ট কটা আইডিয়া শেয়ার করব। এখানে নিয়েছি একটা পর্দা। পর্দা কিন্তু আমার একটু কালারটা ফেড হয়ে গেছে, তো আমার আর ভালো লাগে না পাততে, তো কি করব, এখানে পর্দাটাকে বিছিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকের বাড়িতে ডাইনিং টেবিল থাকে, খাওয়ার টেবিল। দেখা যায় এই টেবিলের মধ্যে সবসময় একই রকম ম্যাট পাততে ভালো লাগে না। মনে হয় মাঝে মধ্যে যদি আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে কোনো কভার পাতি তাহলে কেমন হয়, দেখতেও সুন্দর লাগে। তবে সবসময় কিন্তু অনেক রকমের টেবিল কভার কিন্তু কিনে রাখা আমাদের পক্ষে সম্ভব হয় না, তো আমরা কিন্তু ঘরেই বানিয়ে নিতে পারি এই রকম টেবিলের কভার। এখানে নিয়েছি একটা এইরকম আমাদের জানলার পর্দা। জানলার পর্দাটাকে ভালো করে বিছিয়ে নিয়েছি টেবিলের মধ্যে। এরপরে যদি আমরা একটু গুছিয়ে রাখি, কেউ কি বলবে প্রথমে কতটা জঘন্য অবস্থা ছিল, এখন কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে। আমরা কিন্তু আমরা টাকা পয়সা খরচ না করে কিন্তু আমাদের ঘরের লুকটাকে একদম চেঞ্জ করে দিতে পারি। কোনো অনুষ্ঠানে যদি আমরা একটু এইভাবে সাজিয়ে রাখি, দেখা যাবে দেখতে যেমন সুন্দর লাগছে, ঘরের লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এইভাবে একবার করে দেখবে। এই রকম ঘরের যে পর্দা থাকে, এই পর্দাগুলো ফেলে না দিয়ে একটা কড়াই ফেলে না রেখে আমরা কিন্তু নানান কাজে ব্যবহার করতে পারি, আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রও রাখতে পারি। চলে এলাম পরের আইডিয়ায়। আমাদের প্রত্যেকেরই কিচেনে কিন্তু রান্নাবান্না করতে হয়, থালা বাসন মাজতে হয়। দেখা যায় আমরা সবসময় কিন্তু এরকম একটা চট পেতে রাখি বা মোটা ধরনের কোনো পাপোশ পেতে রাখি পা মোছার জন্য, কারণ পাটা কিন্তু সবসময় ভিজে যায় থালা বাসন মাজলে জল পড়ে নিচেতে। তো আমরা যদি এরকম চট রাখি দেখতে খারাপ লাগে, কিছু করার নেই তো আমরা এইরকম মোটা ধরনের একটু যদি পর্দা, ঘরের পর্দা ফেলে রাখি তাহলে দেখা যাবে পাটাও মুছলে যেমন খুব আরাম হবে, সেই সঙ্গে কিন্তু আমাদের রান্নাঘরটাও কিন্তু কিচেনটা দেখতেও সুন্দর লাগবে। এইভাবে কিন্তু আমরা মাঝে মধ্যে কিন্তু একটু লুকটা চেঞ্জ করতে পারি ঘরের পড়ে থাকা পর্দা দিয়ে। সব সময় আমাদের চট বস্তা এমনকি পাপোশ না রেখে মাঝে মধ্যে আমরা যদি এইভাবে একটু লুকটা চেঞ্জ করি, আমাদের কিচেনটা সুন্দর লাগবে, দেখতেও ভালো লাগবে। এইভাবে কিন্তু আমরা আমাদের ঘরটাকে সাজিয়ে নিতে পারি। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে এইরকম পাশ বালিশ থাকে। দেখা যায় একই পাশ বালিশের কভার কিন্তু পাততে আমাদের ভালো লাগে না। অনেক সময় আমরা যে অনলাইনে আমরা বেড কভারগুলো আমরা অর্ডার করি, দেখা যায় এদের পাশ বালিশের কভার দেয় না। আমরা যে অনলাইনে যে বিছানা চাদরগুলো অর্ডার করি, আমরা কিন্তু বাড়িতেই পাশ বালিশের কভার বানিয়ে নিতে পারবো কোনো রকম কাটাকুটির ঝামেলা ছাড়াই। পাশ বালিশটাকে আমি এই মাঝখানে দিয়ে দিলাম, একটু এই যে জানলার পর্দাটাকে ফোল্ড করে তারপরে দুদিকে দুটো গার্ডার দিয়ে দিলাম, একটু ফুলের মতো দেখতে লাগবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। কেউ কি বলবে এটা আমাদের এই ফেলে রাখা ঘরের জানালার পর্দা, একদম পুরনো পর্দা। আজকে পুরনো পর্দা দিয়ে কোন টিপসটি সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবে। আজকে আমার কোন আইডিয়া সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাবে। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। আজকে আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবে, যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসগুলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আজকে আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগবে। সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে, বাই বাই।